হ্যালো গাইস, চলে এলাম আবার সন্ধ্যাবেলায়। মানে আমার আজকে রেস্ট নেই, বুঝছো, আমাকে আজকে রেস্ট দেবে না, কারণ রোববার। দুপুরবেলা আমাকে বিরিয়ানি খাইয়ে মানে হচ্ছে মনটাকে খুশি করে দিয়েছে। আর রাত্রেবেলায় নিয়ে এসে চলে এসছে, দেখো ভালো লাগে বলো, রাত্রেবেলা মাটন নিয়ে চলে এসছে, বলছে রূপালি একটু মাটন রান্না করো। এখন আমি মাটনের প্রিপারেশন নিচ্ছি, মাটন রান্না করব। আর দেখো এখানে চপারে সব কিছু আমি পেঁয়াজ রসুন আদা সব কিছু নিয়ে নিয়েছি। এটা আমি ওয়ান হান্ড্রেড দিয়ে কিনেছি এটা। তোমরা কারা কারা চপার ব্যবহার করো, পুশ চপার, আমি ওয়ান হান্ড্রেডে এটা কিনেছি, খুব সস্তায় পেয়েছি। ভাবলাম না সব কিছু একসাথে দিয়ে একটুখানি চপার করে নিই। আর তোমরা কে কীভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করো তো, আমি একবারে মেখে বসিয়ে দেবো, কারণ রোববারটা ওর সহ্য হলো না, ঠিক আছে। সকালবেলা বিরিয়ানি খাইয়ে দিয়েছে, মানে রেস্ট দিয়েছে, তারপরে ভাবলো না ও এতক্ষণ রূপালি বসে আছে, একটু বলি মাংস রান্না করতে, তাই মাংস রান্না করতে বললো রূপালি। তাই ভাবলাম না সারাদিনই তো ছুটি দিয়েছে, এখন একটু রান্নাই করি। চলো কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো রাখছি, টাটা। একটু প্রথমে পেঁয়াজ রসুন আদাটাকে একটুখানি চপার করে নিই, তারপরে আসছি।